শ্রুতিকে থামাতেই অতনুর বিস্ফোরণ, ফাঁস হলো পরমা ও সুদীপার জন্মরহস্য। অতনুবাবু আর শ্রুতি সেদিন বাড়িতে ফিরে তাজ্জব হয়ে গেলেন। আলমারিতে গহনা নেই। শ্রুতি তো রাগে কাঁপতে লাগলো। মালতীকে ডাকা হলো, আর তখনই জানা গেল গহনাগুলো পরমাই নিয়ে গেছে। পরমাকে ফোন দিলে সে শান্ত গলায় জানালো সুদীপার অপারেশনের জন্যই সে সব করেছে। কথাটা শুনেই শ্রুতি খেপে উঠল, ওই মেয়ের জন্য সে একটা টাকাও নষ্ট করবে না। অতনু চুপচাপ থাকলেও মনে মনে কথাটা কাটার মতো বিঁধল। পরমা যে তার নিজের সন্তান নয় এটা জানে, সেই একা। তবু সুদীপা এক অচেনা মেয়ে, তার জন্য পরমা এত বড় সিদ্ধান্ত নিল। এটা কি নিছকই দয়া নাকি রক্তের টান? এদিকে অপারেশন সফল হলেও সুদীপার শরীরের এক পাশ অবশ হয়ে গেল। বাড়ি নিয়ে আসা হলো। বাড়ির সবাই ভাবল তারা সবাই মিলে দেখাশোনা করবে, কিন্তু পরমা সোজা বলে দিল সেই সব করবে। শ্রুতি আবার খেপে গেল। এত বড় বাড়িতে সে নাকি এখন পরের কাজ করবে। একথা শুনে সবাই বিরক্ত হলেও শ্রুতি থামল না। তখনই অতনুর আর ধৈর্য রইল না। সে সরাসরি বলল, শ্রুতি যাকে অপমান করেছে তাকে সে পুরোপুরি চেনে না। শ্রুতি অবাক হয়ে ছুড়ে দিল প্রশ্ন, সে কেন তার মেয়েকে অপমান করবে? পরমার তো পরিচয় আছে, আর সুদীপা তো অনাথ। এ কথাটাই যেন অতনুর ধৈর্যের শেষ সীমা পেরিয়ে গেল। সে জানালো সত্যিটা, পরমা আর সুদীপা যমজ বোন। পরমাকে তারা নিজেদের সন্তান হিসেবে বড় করেছে, আর সুদীপাকে নিয়ে গেছে হিমাদ্রি মিত্র। বাড়ির সবাই স্তব্ধ। পুরনো ছবিতে দুটো মেয়ের মুখ একেবারে একই, কোনো সন্দেহ থাকল না। শ্রুতি ছবিটা হাতে নিয়ে তাকিয়ে থাকে, যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। এদিকে যে মেয়েকে অপমান করেছে সে আসলেই তারই মেয়ের যমজ, নিজের রক্ত, একই জন্মের দুই অর্থ। এভাবেই চেপে রাখা সত্যিটা হঠাৎ করেই সামনে চলে আসে, আর বোঝা যায় যে টানটা পরমাকে সুদীপার পাশে ঠিকই দাঁড় করিয়েছিল, সেটা আসলে রক্তের টান ছিল। ধন্যবাদ।